কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো ইতিমধ্যে কিন্তু আমাদের বালুরঘাটে উপস্থিত হয়ে গেছে বং মিডিয়ার উজ্জ্বল দা, bong media উজ্জ্বল দা। আর কালকে কিন্তু বালুরঘাটের কি বলবো এই আদর্শ স্কুলের মাঠে উত্তম আশার এখানে কিন্তু আসতে চলেছে বাংলার সুপারস্টার মেগাস্টার দেবদা। তাই সবাই মিলে কিন্তু অবশ্যই আসতে হবে। আর এই যে বং মিডিয়ার উজ্জ্বল দা রয়েছে, দাদা কিছু বলো, কেমন লাগছে বালুরঘাটে এসে?
কালকে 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 3টার দিকে, 6 সেপ্টেম্বর 3টার দিকে আদর্শ স্কুলের মাঠে আসতেছে দেবদা সহ পুরো টিম। বিকেল 3টার দিকে তোমরা একটু আগে আসবে, খুব মজা হবে, হই হুল্লোড় হবে এবং বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবে এক্ষুনি প্লিজ, যারা ভালোবাসো এবং স্পেশালি দেবদাকে যারা ভালোবাসো।
আর দাদা বালুরঘাটে এসে কেমন লাগছে?
আলাদাই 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 আলাদাই
আলাদাই লাগছে কিন্তু। কালকে কিন্তু পুরো রক হবে বন্ধুরা, তাই সবাই মিলে কিন্তু আসতে হবে একেবারে।
এইরকম জোশ হবে কিন্তু কালকে, এরকম মজা হবে।
পুরোই জিওস হবে, পুরো চির raghu dakat, raghu dakat,
শিরায় শিরায় রক্ত, আমরা দেবতার ভক্ত, আমরা দেবতার ভক্ত, আমরা দেবতার ভক্ত,
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। সকল বালুরঘাটবাসী সহ দক্ষিণ দিনাজপুরবাসী সহ সকলকে কিন্তু আসতে হবে আমাদের বালুরঘাটের এই উত্তম আশার এখানে আদর্শ স্কুলের মাঠে। আর কালকে কিন্তু কি হবে? raghu dakat, ইয়ে
মাঝখানে সবার লাস্ট আরেকটা বলি, আরেকটু জোশ হবে, কলিজায় গরম রক্ত, আমরা
দেবতার ভক্ত,
কলিজায় গরম রক্ত,
আমরা দেবতার ভক্ত।
ও গাইস কালকে দিনটা ও ভেবে কালকে 3টায় কিন্তু
কত মানুষের স্বপ্ন পূরণ হবে, অ্যাকচুয়ালি কত মানুষের স্বপ্ন পূরণ হবে।
ও
2008 সালের পরে দেবদা এত বছর পরে আবার আসতেছে।
জাস্ট একটা কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে বালুরঘাটে। তাই বন্ধুরা মিস না করে আগামী কাল 3টায় কিন্তু অবশ্যই প্রত্যেককেই আসতে হবে।
আগে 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 আসবে, আগে আসবে, আমি একদিন আগে আসছি, তোমরা অন্তত 1 ঘন্টা আগে আসবে।
একদিন আগে দাদা এসেছে, 1 ঘন্টা আগে আসবে, কারণ এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নাই। তাই যে আগে আসে সিট ধরবে, সিট তার হয়ে যাবে কিন্তু। তাই দেবতাকে সামনে দিকে দেখতে হলে কিন্তু আগে আসতে হবে বন্ধুরা। তো চলো কালকে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে।
রঘু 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 রঘু।
ও raghu dakat. আর বন্ধুরা বালুরঘাটের বুকে এই অনুষ্ঠান যিনি না থাকলে সম্ভবই ছিল না, তিনি কিন্তু আমাদের বালুরঘাটের পৌরপিতা পৌরধ্যক্ষ সম্মানীয় অশোক মিত্র মহাশয়। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি প্রোগ্রাম এত শর্ট টাইমে বালুরঘাটবাসীর সাথে এবং বালুরঘাটবাসীর পাশে থাকার জন্যে। ওনার কাছ থেকে আমরা অল্প করে শুনে নেব কিছু কথা।
নমস্কার। দেখুন, আমাদের খুব আনন্দ এবং গর্বের বিষয় যে আমাদের বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা, আমাদের সাংসদ এবং যুব সমাজের কাছে যিনি সবসময় আইকন হিসেবে এবং যুব সমাজ সবসময় যার ছোঁয়া পাওয়ার জন্য, যাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, তিনি হচ্ছেন আমাদের সাংসদ দেবদা। তিনি আগামীকাল 6 তারিখ 3টের সময় উত্তমাশা এলাকায় যে আদর্শ স্কুলের মাঠ রয়েছে সেখানে তিনি আসছেন তার raghu dakat যে মুভি, তার মুভির প্রমোশনের জন্য। তো আমি বালুরঘাটবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানাই এবং পাশাপাশি ধন্যবাদ জানাবো তাকে যে তিনি বালুরঘাটে আসছেন এবং বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে তিনি এত সুন্দর একটা অনুষ্ঠান তার মুভির প্রমোশনের জন্য বালুরঘাটকে বেছে নিয়েছেন এবং পাশাপাশি পুরো টিম নিয়ে তার আসছেন। আমরা খুব আনন্দ করব, এনজয় করব। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই শুধু বালুরঘাটবাসী এবং জেলাবাসীকে, আপনারা আগামীকাল 3টের সময় প্রোগ্রাম, আপনারা সবাই মিলে চলে আসুন, অবাধ প্রবেশ, এবং এই অনুষ্ঠানের, এই প্রোগ্রামের আমি শুভকামনা জানাই। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান সাহেবকে এত সুন্দর একটি অনুষ্ঠানের পাশে থাকার জন্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মাঠ, আর ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আগামীকাল 3টায়, মানে এক ভাবার বাইরে কিন্তু বন্ধুরা বালুরঘাটের দেব। ইতিমধ্যে এখানে কিন্তু রয়েছে এই শোয়ের যে কি বলবো বন্ধুরা, অ্যারেঞ্জমেন্ট করেছে মাত্র 24 ঘন্টা, মানে একদিনের ভিতরে এই দিদি সেরা তিলোত্তমার অনুস্মিতা দি, আর সাথে কিন্তু আরেকটা দাদা রয়েছে অভিনবদা।
অভিনবদা,
তো দিদিকে সাথে পেয়েছি।
পুরো টিম।
তো দিদি কেমন লাগছে? তোমার মাথায় কিন্তু একটা চাপ পড়ে গেল, কিন্তু এত সুন্দর চাপকে তুমি ওভারকাম করে বালুরঘাটবাসী সহ দক্ষিণ দিনাজপুরবাসীকে যে এত সুন্দর একটা দিনের উপহার দিচ্ছ, কেমন লাগছে তোমার?
অ্যাকচুয়ালি কারো কাছে দেবদা ফ্যান, কেউ হচ্ছে দেবদা পাগল। আমার কাছে দেবদা হচ্ছে ইমোশনস। আর আমাদের পুরো দক্ষিণ দিনাজপুরে দেবদা যেভাবে এন্ট্রি নিচ্ছে, লাস্ট মুমেন্টে এসে একটা ক্যান্সেল হব হব করে হয়নি, এই যে বিষয়টা আমি জানি না। আর সাথে এতগুলো মানুষের হেল্প, প্রশাসন থেকে শুরু করে আমাদের সমস্ত টিম মেম্বাররা, ব্লগার ভাইরা, ক্যামেরাম্যানরা, রিপোর্টাররা, সবাই মিলে যে হেল্পটা, বাট কি বাস পড়ে গেছে, কখন বাস পোতা হবে,
বাস পড়তো দিদি, তুমি থাকতে বালুরঘাটে শো হবে না, এটা হতেই পারে না। তো কালকে কিন্তু রক হচ্ছে।
হতেই হবে। একদম একদম সবাই চলে আসবে, আর আগে আসবে, যে আগে আসবে দেবতার।
বাহ বাহ বাহ, ঠিক দিদি কিন্তু বলেছে যে আগে আসবে দেবতার। তো চলো।
raghu dakat থাকবে প্রচুর, সবাই থাকবে, প্রচন্ড সেলিব্রিটিরা, যত টিমের সেলিব্রিটিরা আছে তোমরা জানো রঘু ডাকাতের প্রত্যেকেই থাকবে। শুধু দেবদা কেন, সবার জন্যই এনকারেজ করতে হবে আমাদের, প্রত্যেকেই আমাদের খুব প্রিয় মানুষ। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি আসবে, কারণ অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছু পারফরমেন্স আছে।